অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী বলছি। আমি এসেছি সানভিস জুয়েলসে, শ্যামবাজার পাঁচমাথার মোড়ের সন্নিকটে, বাগবাজার বাটার পাশে। এখানে এসে এদের শোরুমে ঢুকে আমি অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত। এত ভালো সম্ভার, এখানকার মানুষদের এত সুন্দর ব্যবহার। আমি আশা করছি আপনারা প্রত্যেকে এলে আপনাদেরও ভালো লাগবে।
বাহ, একদম গোল্ডের থেকে কোনো অংশেই কম না, লহরির মধ্যে রয়েছে,
না, বড় সেটের মধ্যে রয়েছে, যেরকম লহরির সেটটা একদম, এটা যেরকম আপনার একটা গলায় পরলেই এনাফ, পুরো পাতা মোটিভ চলছে হাঁসুলির মধ্যে ডিজাইন বেকির মধ্যে, সীতাহারের মধ্যে কালেকশন দেখতে পারেন।
পুরো পাতার মধ্যে রয়েছে।
টাইচের মোটিভের মধ্যে যেমন রয়েছে এটা।
বাহ, একদম লাইট ওয়েটের মধ্যে সব পেয়ে যাবেন।
চোকারের কালেকশন হিউজ রয়েছে, প্রোডাক্টের ওপর ওয়ান ইয়ারের ওয়ারেন্টি রয়েছে। আমাদের আরও কিছু কালেকশন রয়েছে, এখানে কালেকশনগুলো রয়েছে আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয় কারিগর দিয়ে।
নেক্সট।
শাখা পলার মধ্যে হিউজ কালেকশন রয়েছে, এডির কাজ করা রয়েছে, নোয়ার ডিজাইন রয়েছে, এগুলো নোয়ার ডিজাইন।
আচ্ছা, হুম,
এগুলো ছেলেদের জেন্টস চেনের মধ্যে কিছু নবাবী চেন রয়েছে। সানভিসের পক্ষ থেকে আমি সায়নী আপনাদের কাছে সাথে প্রথমবার। আমাদের এখানে নতুন ধরনের one point five gold plated jewellery আমরা নিয়ে এসেছি আপনাদের কাছে, যেটা হচ্ছে এখন সোনার দাম প্রচুর বেড়ে গেছে, লাখ টাকার বেশি হয়ে গেছে।
লাখ টাকার বেশি আর কি।
তো সেই জন্য যাতে অল্প সুলভ মূল্যে মানুষ যাতে সোনার মতো দেখতে জিনিস পরতে পারে, ঠিক আছে।
হুম হুম হুম
আর আমাদের এই সমস্ত জুয়েলারি নিজস্ব সোনার কারিগর দিয়ে বানানো, one point five gold plated copper বেসের উপর রয়েছে।
আচ্ছা, হুম আচ্ছা, এই লোকেশনটা কি রয়েছে আপনাদের?
তো লোকেশনটা রয়েছে ঠিক শ্যামবাজার পাঁচমাথার মোড়, বাগবাজার বাটার সন্নিকটে, সানভিস জুয়েলার্স।
আচ্ছা,
আমাদের এটা নিজস্ব ব্র্যান্ড, ঠিক আছে।
হুম হুম আর সব থেকে ভালো হবে কল করবেন, গাইড করে দেওয়া হবে।
তো সে
আচ্ছা, অনেক তো ব্র্যান্ড রয়েছে যারা ধরুন এমন টাইপের ম্যানুফ্যাকচারিং করছেন বা সেল করছেন, আপনাদের ব্র্যান্ডের মধ্যে ডিফারেন্সটা কি রয়েছে, এখানে নেবে কেন মানুষে?
একদম একদম নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই মানুষ নেবে। তার কারণ হচ্ছে যে আপনি সোনার সাথে যদি এই জুয়েলারিটা পরেন তাহলে কম্পেয়ার করে বুঝতেই পারবেন না যে কোনটা অ্যাকচুয়াল সোনা আর কোনটা হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ, একদম সিমিলার, ঠিক আছে।
হুম, মানে সিমিলার লাগবে আর কি। হুম,
Because আমাদের আমরা কোয়ালিটির ওপর ডিপেন্ড করে চলি, ঠিক আছে। তো একদমই, আর আমাদের নিশ্চয়ই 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 শুরু করছি আমরা আমাদের এই সেট থেকে।
এক্স্যাক্টলি তাই। আর সঙ্গে তো ফিনিশিং রয়েছে। তো চলে যাবো কালেকশন দেখাই, তারপর কথা তো হবেই। তো শুরু কি থেকে করবো আজকে আমরা? হুম হুম নেকলেস থেকে শুরু করি।
ইউনিক ডিজাইনের ওপর রয়েছে, একদম একদম ইউনিক ডিজাইনের ওপর রয়েছে।
হুম
এটা আমাদের নিজস্ব কালেকশন, ঠিক আছে।
হুম হুম
যেরকম হচ্ছে যে আপনি গিফট পারপাস বলুন, ঠিক আছে, বা একদম সেম, আপনি কোনো আপনি কোনো ডিফারেন্সিয়েশনই করতে পারবেন না এখানে প্রত্যেক, একদম একদম ঠিক আছে, একদম সেম অ্যাজ it is.
হুম পুরো গোল্ডের মতনই আর কি, কোনো অংশেই গোল্ডের থেকে কম না। আর পুরো সেলাই কাজের মধ্যে রয়েছে, যেমন গোল্ডে থাকে তেমনটাই। হুম হুম আচ্ছা, এগুলো কালার মোটামুটি কতদিন যাবে?
এটাও দেখতে পারেন। এটা আমাদের কোম্পানি থেকে সিক্স মান্থসের কালার ওয়ারেন্টি দেওয়া হচ্ছে, ঠিক আছে।
হুম
প্রোডাক্টের ওপর ওয়ান ইয়ারের ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা,
লাইক অ্যাজ এটা দেখতে পারেন, ঠিক আছে।
হুম হুম একটু হাতে নিয়ে দেখান, এটা এটা একটু হাতে নিয়ে দেখান।
যে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই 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 প্রচুর কালেকশন রয়েছে, সব দেখিয়ে সব দেখিয়ে ওঠা যাবে না, ভিডিওটার জন্য অনেক বড় হয়ে যাচ্ছে।
হুম, কালেকশন তো প্রচুর আছে, সব হয়তো দেখাতে পারবো না। আচ্ছা, স্টার্টিং প্রাইস মোটামুটি কী রয়েছে আপনাদের?
মোটামুটি আপনার ওই তিনশো সাড়ে তিনশো থেকে স্টার্ট হচ্ছে, ঠিক আছে। আর সেটের ক্ষেত্রে থাউজেন্ড থেকে, ঠিক আছে, টু থাউজেন্ড থ্রি থাউজেন্ড, তারপরে যত আপনি উপরে উঠবেন, ঠিক আছে, সেইভাবে প্রাইস ডিফার করছে।
আচ্ছা, আর সেটের ক্ষেত্রে? হুম আচ্ছা, এটা একটু দেখেন চোকারের মধ্যে কী রয়েছে কালেকশন।
চোকারের মধ্যে আপনাকে দেখাচ্ছি এইটা,
হুম, এটা খুব দারুণ দেখতে কালেকশনটা।
হ্যাঁ একদমই
হুম বাহ, একদম গোল্ডের থেকে কোনো অংশই কম না।
না, আমি তো ওই জন্যই বললাম যে আপনি যদি গোল্ডের সাথে পরেন বা কোথাও পার্টি পারপাস বলুন বা কোনো কিছুতে বলুন, আপনি কোনো জিনিসই মানে ডিফারেন্সিয়েশন করতে পারবেন না যে গোল্ডের সাথে এর মানে তফাৎ কী রয়েছে।
হুম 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 ডিফারেন্সটা কী রয়েছে?
একদমই একদমই। যেরকম আমি এখানে কিছু দেখাতে চাই, যেরকম ছেলেদের জেন্টস চেনের মধ্যে কিছু নবাবী চেন রয়েছে, ঠিক আছে?
হুম হুম দেখুন শাইনিং, দেখুন কালেকশনের মধ্যে।
প্রত্যেকটার আলাদা আলাদা কাজ রয়েছে, নিখুঁত কাজ রয়েছে।
হুম বাহ, আর ওয়েটটাও কিন্তু লাইট ওয়েটের মধ্যে, যেমন গোল্ডে যেমন ওয়েট থাকে তেমনটাই লাইট ওয়েটের মধ্যে রয়েছে।
হ্যাঁ একদম একদম লাইট ওয়েটের মধ্যে পাচ্ছেন, একদমই তাই।
হুম আর লেন্থটাও খুব ভালো আছে।
আর এর সাথে লেন্থটাও আপনার শর্ট বলুন কি বিগ লেন্থে বলুন, একদমই এখন এটার খুব ডিমান্ড।
হুম দেখুন কিউবিয়ান, হ্যাঁ কিউবিয়ান চেন যাকে বলা হয়, খুব ফেমাস, মানে খুব চলে। হুম হুম এগুলো পেয়ে যাবেন আপনারা।
টিনেজ থেকে শুরু করে সব সব
হুম নেক্সট এইটা দেখেন, একটু লোটাসের সঙ্গে একটা কম্বো রয়েছে, মানে লোটাসের সঙ্গে নবাবী চেনের একটা কম্বিনেশন রয়েছে।
মিক্স অ্যান্ড ম্যাচ এটাকে বলে আপনাকে।
হুম হুম এটা খুব দারুণ দেখতে লাগছে। বাহ, কালারগুলো দেখতে থাকুন, কালারগুলো কি রয়েছে কালেকশনের। বাহ, নেক্সট
মধ্যে যদি কেউ দেখতে চান, সবার তো আর হেভি কাজ পছন্দ হয় না, তো যেহেতু সরুর মধ্যে এটাও আপনার সুন্দর, খুবই সুন্দর কাজ।
হুম সিম্পল, হ্যাঁ হুম হুম এটা খুব ভালো যাবে। হুম নেক্সট
নেক্সট ফিমেল চেনের ক্ষেত্রে আসবো, একদম লাইট ওয়েটের মধ্যে, যেরকম
হুম একদম লাইট ওয়েটের মধ্যে। হুম হুম এগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকে অ্যাপ্রক্স?
এটা মোটামুটি থ্রি হান্ড্রেড থেকে স্টার্ট হয়।
হুম তিনশো টাকা থেকে শুরু হয়ে যায়।
পেন্ডেন্ট পেন্ডেন্ট দেওয়া, তার সাথে স্টোন ওয়ার্ক করা রয়েছে, একদম লাইট ওয়েটের মধ্যে রেগুলার ইউজ করতে পারবেন।
হুম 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 একদম লাইট ওয়েটের মধ্যে রেগুলার ইউজ করতে পারবেন। হুম আচ্ছা, এমন তো না জল লাগলে নষ্ট হয়ে যাবে বা?
না, এটা জল লাগলে নষ্ট হয়ে যাওয়ার জন্য না, এটা শুধুমাত্র পারফিউম আর অ্যালকোহল, যেহেতু পারফিউমে অ্যালকোহল থাকে তো সেইটা থেকে যদি একটুখানি ডিস্টেন্স মেনটেন করে রাখা যায়, তো প্রত্যেকটা এখন সোনা মানে পারফিউমে অ্যালকোহল যদি থাকে তাহলে সোনাকেও এফেক্ট করছে, তো সেক্ষেত্রে এগুলোকেও এফেক্ট করে, তো সেক্ষেত্রে এগুলো যদি হ্যাঁ হ্যাঁ একদম একদম।
হুম হুম পারফিউম বাদে যে কোনো কিছু আপনি ইউজ করতে পারবেন আর কি। হুম হুম
তো লকেটগুলো খুব ইউনিক ধরনের রয়েছে প্রত্যেকটা।
আর পারফিউম তো ইউজ করতে পারবেন, জাস্ট জুয়েলারির মধ্যে না লাগলেই হলো আর কি।
না, জুয়েলারি আপনি পারফিউম দিলেন, দিয়ে জুয়েলারিটা আপনি পরলেন, তো সেক্ষেত্রে লংজিভিটি লংজিভিটিটা অনেক বেড়ে যায়, অনেক বেড়ে যায়
হুম হুম কোনো অসুবিধা নেই, অনেক বেড়ে যাবে। হুম নেক্সট, হালকা থেকে ভারী সব পেয়ে যাবেন।
একদম।
হুম হুম
যেমন এখানে একটা আঠেরো ইঞ্চি ভারী চেন রয়েছে,
বাহ, কি শাইনিং, মানে কেউ বলবে এটা সোনা না।
একদমই না, আপনি বললাম না আপনি বুঝতেই পারবেন না যেটা সোনা নয়।
হুম
ঠিক, এটা একটা অনন্য কালেকশন দেখুন, আমাদের দু গ্রামের চেন, এটা মাত্র দুশো পঁচিশ টাকা।
হুম হুম টু টোয়েন্টি ফাইভের মধ্যে পেয়ে যাবেন,
একদম একদম। এটা ছোট বাচ্চা থেকে শুরু করে আপ টু যারা এইটিন ইঞ্চির লেন্থ পছন্দ করেন তাদের জন্য, যারা একটু শর্ট লেন্থের টিনেজ বলুন, কলেজ স্টুডেন্টদের জন্য, সবাই একদম।
সবাই পড়তে পারবেন।
তারপর আপনি এটা দেখতে পারেন, এইটা আমাদের দোকানের সব থেকে মোস্ট ডিমান্ডিং আইটেম, এটাকে দীপিকা চেন বলে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
আর এর ফিনিশিং দেখতে পারেন, প্রত্যেকটা ফিনিশিং নিখুঁত একদম।
হুম এগুলো প্রাইস কি থাকবে মোটামুটি?
এটার প্রাইস আপনার রয়েছে মাত্র হাজার পঞ্চাশ।
থাউজেন্ড ফিফটির মধ্যে।
হ্যাঁ, এটা আপনার শর্টের মধ্যেও আপনি পাবেন, যেরকম রয়েছে এইটা রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, হুম
এইটা দেখবেন একটা নিচের বলগুলো কম রয়েছে সেই জন্যই, ঠিক আছে।
বল করা আছে। হুম হুম।
এটা মোটামুটি প্রাইস আপনার রয়েছে ওই ছশো, ঠিক আছে, ছশো ছশো টাকার মধ্যে একদম
আচ্ছা, ছশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। আচ্ছা, সো এবার আসতে হবে, এলে ভালো মতো বুঝতে পারবেন যে কালেকশন কি রয়েছে।
একদম একদম আসতে হবে এসে।
দড়ি চেন পাবেন এখানে, পুরো গোল্ডের যে হুম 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 দড়ি চেনের মধ্যে হুম
হ্যাঁ একদম এক্স্যাক্টলি, ঠিক আছে, সেম মেটেরিয়ালস। এটা আপনার আঠেরো ইঞ্চি আছে, চব্বিশ আছে, ছাব্বিশ আছে, ঠিক আছে, সব ধরনের লেন্থে আপনি পেয়ে যাবেন।
হুম ডিফারেন্ট টাইপের সাইজের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনার কিছু কিছু লোকেরা চায় যে লকেট দিয়েও পরবে, তখন সেক্ষেত্রে একটু লং চেনের উপরে যায়। তো হ্যাঁ, আবার শর্ট চেন কিছু কিছু যারা আছে খুব, এটা একটা ইউনিক ডিজাইন আমাদের।
হুম হুম
দেখুন অনেকেই নিচে বেশি পেন্ডেন্ট পছন্দ করেন, একদম সিম্পলের মধ্যে চান, তো that's why এটাও খুব সুন্দর।
হুম হুম তার জন্য পারফেক্ট।
এটার রেঞ্জ, হ্যাঁ এটার রেঞ্জটা হচ্ছে ফোর ফিফটি অনলি।
আচ্ছা, ছেলেদের কালেকশন কি রয়েছে এখানে?
ছেলেদের কালেকশন বলতে গেলে আপনার জেন্টস চেন আমি ব্যাঙ্গেলস রয়েছে দেখিয়েছি, ঠিক আছে।
ব্যাঙ্গেলস রয়েছে, হুম পাঞ্জাবি কারা যাকে বলা হয়।
পাঞ্জাবি কাড়ার মধ্যে অনেক ধরনের ভ্যারাইটি রয়েছে, পাঞ্জাবি কাড়া যেটাকে বলে সেটা রয়েছে।
হুম হুম
কেউ চওড়া পছন্দ করে, কেউ সরুর মধ্যে পছন্দ করে, কেউ আবার ডিজাইনার পছন্দ করে, ঠিক আছে।
মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকে এগুলো আপনাদের কাছে?
মোটামুটি স্টার্টিং প্রাইস আপনার ফাইভ ফাইভ হান্ড্রেড থেকে রয়েছে, ঠিক আছে, পাঁচশো টাকা থেকে শুরু রয়েছে।
পাঁচশো টাকা থেকে শুরু আছে আর কি।
ওই জন্য প্রথমেই বললাম রিজনেবল প্রাইসের মধ্যে, ঠিক আছে।
হুম হুম যেমন এই একটা কালেকশন খুব দারুণ দেখতে লাগছে এটা। হুম হুম ও ডায়মন্ডের মধ্যে মনে হচ্ছে আর কি।
এটা হচ্ছে যে আপনার একদম একদম এডির কাজ করা রয়েছে, ফোল্ডিং জিনিসটা ফোল্ডিং রয়েছে, ঠিক আছে।
হুম হুম এটার আচ্ছা
এটা সাইজের কোনো ব্যাপার নেই, সবার হাতে ইজিলি এটা ইউজ করতে পারে, একদম একদম।
চলে আসবে,
আপনি পাঞ্জাবি কালার মধ্যে আরেক ধরনের ডিজাইন পেয়ে যাবেন, যেরকম এই ধরনের ডিজাইন রয়েছে, এটা সাইজে ছোট রয়েছে, অনেকে জেন্টস কালেকশন ছোট দেখতে চায়, ঠিক আছে, যারা একটু বাচ্চা বারো তেরো বছর বাচ্চাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কারা দেখতে চায়, তো সেটা। আর এটা আপনার অন্য একদম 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 চেষ্টা কালেকশনও আসবে, সিলভার কালেকশন আমরা রাখার চেষ্টা করছি, মানে ভবিষ্যতে কিছুদিনের মধ্যে আমাদের এখানে রিস্টক হয়ে যাবে।
সবার জন্যই কালেকশন রয়েছে এখানে। হুম হুম হুম
তো সেক্ষেত্রে আপনারা আসুন, এসে একবার নিশ্চয়ই দেখুন, দেখে চয়েস করুন, পরে দেখুন, পরে দেখার পরেই আপনি বুঝতে পারবেন জিনিসটা কি, তারপরে তো নেওয়ার প্রশ্ন আসছে।
এসে দেখুন কালেকশন। হুম এক্স্যাক্টলি, শুধুমাত্র ছেলেদের না, মেয়েদেরও প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন রয়েছে।
হুম এগুলো দেখে দিন কালেকশনগুলো একটুখানি, মেয়েদের যেগুলো আছে।
হ্যাঁ, এগুলো যেরকম হচ্ছে আপনার ব্রেসলেট রয়েছে, ঠিক আছে, হ্যাঁ একদম ইউনিকের ইউনিক ডিজাইন, একদম একদম আপনি কোনো অংশে কম্পেয়ার করতে পারবেন না।
হুম হুম খুবই দারুণ দেখতে, আর দেখে মনে হয় পুরো ডায়মন্ডই পরে আছেন আপনি। হুম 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 এক্স্যাক্টলি।
আর প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন, একদম ইউনিক ডিজাইন।
হুম সবই ইউনিক রয়েছে। হুম হুম যেমন এই একটা রয়েছে, এটা পুরো ইউনিক,
এইটাও ইউনিক ডিজাইন,
বাহ, পুরো ডিফারেন্ট স্টাইলের মধ্যে রয়েছে।
ফ্লাওয়ার মোটিভের ওপর রয়েছে। এডিগুলো এরকম নয় যে খুলে চলে যাবে, এগুলো পুরো লক করা রয়েছে, দেখতে পারবেন।
হুম লাইফ লং চলবে। হুম হুম নেক্সট।
একদম একদম। কালেকশন আমি কিছু পার্ল সেট দেখাতে চাই। অনেকেরই পার্ল সেটের ওপরই খুব এক মানে আগ্রহ থাকে যে পার্লের সেট পরবো ইউনিক ডিজাইনের মধ্যে।
হুম হুম আচ্ছা।
এটা যেরকম আপনার এই ধরনের একটা এক ধরনের কালার রয়েছে পার্লের, দেখতে পারবেন। এই ধরনের একটা হোয়াইট পার্লের মধ্যে রয়েছে, আবার ছোট পার্লের মধ্যে রয়েছে, ঠিক আছে।
হুম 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 ডিফারেন্ট টাইপের প্রচুর কালেকশন পাবেন।
আর ডিফারেন্ট টাইপের কালেকশন রয়েছে, তার সাথে কিছু লকেট আমাদের রয়েছে, ঠিক আছে।
হুম লকেটের মধ্যে কালেকশন পেয়ে যাবেন।
লকেটের মধ্যেও কালেকশন রয়েছে, এটা একটু বিগ সাইজের মধ্যে, এটা ময়ূরের মধ্যে রয়েছে, এটা হার্ট শেপের, একদম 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 যেরকম দরকার ছোট থেকে বড় সব ধরনের লকেট আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
হুম হুম মিনা করাও পাবেন, মিনা ছাড়াও পাবেন, যেমন দরকার সব পাবেন। হুম হুম
আপনি আসুন, ঠিক আছে, এসে জিনিসটা দেখুন, পরখ করুন, সবচেয়ে বেটার হয় এটা, ঠিক আছে।
সবচেয়ে ভালো হবে। আর ইয়ারিং এর মধ্যে কালেকশন প্রচুর রয়েছে, যেমন ঝুমকোর মধ্যে।
ইয়ারিং এর মধ্যে ঝুমকো রয়েছে, টপস রয়েছে, এটা যেমন রয়েছে যে তিন তিন থাকে ঝুমকো বলা যেতে পারছে, ঠিক আছে।
আচ্ছা, তিন থাকি ঝুমকো। হুম আচ্ছা,
আর এইটা আপনার একটা দেখুন পিকক মোটিভের ওপর একটা টপের মধ্যে রয়েছে, কিন্তু সাইজে বড়, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন।
বাহ, দারুণ দেখতে লাগছে। হুম
এটাও যেরকম আপনার রয়েছে ঝুমকো, এটাও দেখতে পারেন।
হুম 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 পুরো কানটা পুরো ভর্তি হয়ে যাবে।
একদম একদম একটা পরলেই এনাফ। এটা আমাদের শপের একটা ইউনিক ডিজাইন রয়েছে, এটা সামনেই বিয়েবাড়ি আসছে, বিয়েবাড়ির সিজনে এটা একদম বেস্ট, ঠিক আছে।
হুম হুম একটা কানে পড়লেই পুরো কান ভর্তি হয়ে যাবে।
আর আমাদের এটা খুব একদম একদম মোস্ট ডিমান্ডিং আইটেম, অনেকগুলো পিস ছিল, লাস্ট স্টক রয়েছে, ঠিক আছে। আর সেই জন্যই বলছি বারবার করে আসুন, এসে আমাদের দোকানে ভিজিট করুন, ভিজিট করার পর এখানে দেখুন কোনটা আপনার জন্য সুটেবল হচ্ছে।
হুম হুম
নেক্সট আইটেম আমাদের হয়েছে টপস, ঠিক আছে।
হুম হুম
ছোটো ইয়ারিং ডেলি ইউজের ক্ষেত্রে অনেকেই লং ইয়ারিং তো ডেলি ইউজ করার জন্য পরতেও পারে না অনেকে, তো সেক্ষেত্রে ছোটো এডি রয়েছে, উইদাউট এডি রয়েছে, ঠিক আছে।
হুম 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 মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকবে?
বিভিন্ন স্টার্টিং প্রাইস থ্রি হান্ড্রেড থেকে স্টার্ট আছে, টু হান্ড্রেড থেকে স্টার্ট আছে, টু হান্ড্রেডই ধরে নিন, ঠিক আছে।
আচ্ছা
আপ টু আপনার যত রেঞ্জ বাড়বে তত জিনিসটা দেখতে সুন্দর হবে, তত দাম বাড়বে, ঠিক আছে।
আচ্ছা, পাশার মধ্যে পেয়ে যাবেন, কান পাশার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ একদম, এই যে কান পাশার মধ্যে আপনার সামনেই রয়েছে, একদম অনেক ধরনের ডিজাইন রয়েছে এখানে।
হুম, পাশার মধ্যে কালেকশন অনেক রয়েছে। হুম হুম
ছোট কেউ ইউনিক ছোট চায়, ঠিক আছে, রেগুলার ইউজের জন্য, তো সেক্ষেত্রে একদম একদম সাবেকি কিছুটা ওয়েস্টার্ন কালেকশনের মধ্যে আপনি এগুলো দেখতে পারেন, এইগুলো রয়েছে।
হুম হুম সাবেকির মধ্যে পেয়ে যাবেন, সাবেকির মধ্যে রয়েছে। হুম হুম এগুলো সবের সঙ্গে পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম
হুম শাড়ি থেকে শুরু করে কুর্তি সবের সঙ্গে পরতে পারবেন এগুলো আমরা।
সব কিছুর সাথে পরতে পারবেন আপনার।
নেক্সট, এরপর
নেক্সট এরপর এগুলো একটু লং কালেকশন রয়েছে, যেরকম একটু শর্টের মধ্যে দেখলেন, এটা আপনার একটু লং কালেকশন, ঠিক আছে, লাইট ওয়েটের মধ্যে একদম, ঠিক আছে।
হুম হুম মানে লাইট ওয়েটের মধ্যেই লংয়ের মধ্যে। হুম ইয়ারিং স্টার্টিং প্রাইস কি থাকে সব থেকে কম?
সব থেকে কম আপনার টু টোয়েন্টি থেকে স্টার্টিং হয়।
দুশো কুড়ি টাকাতে শুরু হয় আর কি।
হ্যাঁ
আর সঙ্গে সিক্স মান্থে তো ওয়ারেন্টি থাকবেই।
ওয়ারেন্টি রয়েছে প্রোডাক্টের ওপর, ওয়ান ইয়ারের ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা,
হুপসের ওপর রয়েছে, যেরকম এখন হুপসেও খুব চল রয়েছে, হুপস রয়েছে, ঠিক আছে, একদম একদম।
হুম পুরো ডায়মন্ড ফিনিশিংয়ের মধ্যে রয়েছে।
নেক্সট টাইপে আমাদের রয়েছে লেডিস ফিঙ্গারিং, ঠিক আছে।
হুম
লেডিস ফিঙ্গারিংয়ের মধ্যে ছোট আছে, বড় আছে, বিভিন্ন ধরনের মিনে করা, মিনে মিনে করার মধ্যে স্টোনের মধ্যে রয়েছে, ঠিক আছে।
হুম হুম অনেক কালেকশন রয়েছে। হুম আচ্ছা, হুম হুম
একটা পরলেই আঙুল জুড়ে যাবে আপনার। আর কেউ যদি, হ্যাঁ একদম, আর কেউ যদি ছোট পরতে চায় তাহলে সেক্ষেত্রে ছোটও পরতে পারে।
পুরো ভর্তি হয়ে যাবে। হুম আচ্ছা, এই আংটির ক্ষেত্রে স্টার্টিং প্রাইস কি থাকে মেয়েদের ফিঙ্গারিং এর ক্ষেত্রে?
ফিঙ্গারিংয়ের ক্ষেত্রে থ্রি হান্ড্রেড থেকে স্টার্ট হচ্ছে, একদম একদম।
স্টার্টিং ফ্রম থ্রি হান্ড্রেড থেকে আছে। যেমন এগুলো খুব বেশি প্রচুর ডিমান্ড এগুলো এখন
ব্যান্ড রিং যেটা আপনার হাতে রয়েছে সেটা আপনার ইউনিসেক্স, সেটা ব্যান্ড রিং, ঠিক আছে, সবাই পরতে পারে।
সবাই পড়তে পারবে। হুম হুম এদের কালেকশন কি রয়েছে আংটির মধ্যে?
ছেলেদের কালেকশন আপনার সামনেই রয়েছে, যেরকম প্রচুর একটা আপনার গণেশ মোটিভের মধ্যে রয়েছে, আপনি দেখলে বুঝতে, একদম একদম একদম।
হুম হুম পুরো হলো টাইপের দেখতে। হুম পুরো আঙুল ভর্তি হয়ে যাবে। হুম
সব থেকে বড় কথা হচ্ছে আপনি সোনার পাশে রেখে কম্পেয়ার করতে পারবেন না যে আমাদের প্রোডাক্টটা আর সোনার এক নয়, ঠিক আছে।
হুম হুম এক্স্যাক্টলি তাই।
তারপরে কিছু অনেকে পছন্দ করে একটু ছোট সাইজে ছোট, ঠিক আছে, ছোটোর মধ্যেও আপনি এটা দেখতে পারবেন।
হুম সিম্পলের মধ্যে বেস্ট এটা।
আর স্টোন দেওয়া, স্টোনের কাজ করা রয়েছে, রেগুলার ইউজ করতে পারবে।
আর এগুলো প্রত্যেকটা আমরা রেগুলার ইউজ করতে পারবেন।
শুধুমাত্র একটু পারফিউম আর অ্যালকোহল থেকে একটু সাবধানে ইউজ করতে হবে জিনিসটা,
হুম হুম তাহলেই আর কোনো ব্যাপার নেই, কোনো টেনশন নেই, লাইফ লং চলে যাবে মোটামুটি।
না টেনশন নেই, লাইফ লং চলবে আপনার।
হুম
আমাদের আরও কিছু কালেকশন রয়েছে, সব ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, অনেকটা সময় লেগে যাবে।
হুম হুম
আপনারা আসুন, এই যে আমাদের এখানে কালেকশনগুলো রয়েছে, আসুন।
হুম যেমন ইয়ারিংসের মধ্যে প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি রয়েছে, এটা তো আপনার সামনে রয়েছে, তাছাড়াও আমাদের হিউজ কালেকশন রয়েছে।
হুম হুম
আপনারা আসুন, স্টোর ভিজিট করুন, ভিজিট করলে আপনি বুঝতে পারবেন, আর নিজের পছন্দের মতো জিনিসটা তখনই আপনি নিতে পারবেন।
এক্স্যাক্টলি তাই। হুম যেমন এই একটা কালেকশন আছে, খুব দারুণ দেখতে, তিন থাকের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইউনিক ডিজাইনের মধ্যে তিন থাকের মধ্যে রয়েছে।
হুম
কেউ লং পছন্দ করলে লংয়ের মধ্যে কিছু রয়েছে ডিজাইন, ঠিক আছে, পুরো কানের মধ্যে রয়েছে, ঠিক আছে।
লংয়ের মধ্যেও পেয়ে যাবেন। হুম মিনা ওয়াকের মধ্যে বললে মিনা ওয়াকের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, পুরো কান, পুরো কানের মধ্যে রয়েছে এটা
আর প্রত্যেকটা মিনার কোয়ালিটি দেখুন পুরো গোল্ডের মতনই আর কি। হুম হুম নেক্সট।
একদম, ওই জন্যই বললাম আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয় কারিগর দিয়ে, সোনার কারিগর দিয়ে আমরা তৈরি করি।
হুম হুম আচ্ছা।
নেক্সট আপনার লকেটের মধ্যে পড়ছে, এটা রাধাকৃষ্ণ লকেট যেটা আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা ইউনিক ডিজাইন।
হুম হুম
তারপরে আপনার ময়ূরের একদম পিওর ম্যাট ফিনিশিংয়ের মধ্যে রয়েছে, ঠিক আছে।
পিওর ম্যাটের মধ্যে রয়েছে, পুরো ম্যাট ফিনিশিংয়ের মধ্যে রয়েছে। হুম হুম নেক্সট।
নেক্সট আপনার এখানে লকেট সেগমেন্ট রয়েছে আমাদের ছোট লকেট, অনেকেই হচ্ছে রেগুলার ইউজের জন্য ছোট পেন্ডেন্ট দেওয়া লকেট রয়েছে, ঠিক আছে।
ছোটো লকেটের মধ্যে। হুম যেমন গিনির মধ্যে রয়েছে, খুব চলে এটা, এটা গোল্ডেও খুব চলে।
গিনির মধ্যে রয়েছে, হ্যাঁ গিনিটা খুব গোল্ডেও চলে। আপনার একটা গিনির এটা যেরকম রয়েছে, তার সাথে আপনার হচ্ছে যেই মা লেখাটা, ঠিক আছে, ফুল ম্যাটের মধ্যে রয়েছে।
হুম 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 ফুল ম্যাটের মধ্যে রয়েছে। মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকে এগুলো আপনাদের?
স্টার্টিং প্রাইস মোটামুটি আপনার ধরে রাখুন থ্রি হান্ড্রেড থেকে স্টার্ট হচ্ছে, ঠিক আছে, ছোটো লকেট।
হুম হুম
আর বড়গুলো মোটামুটি আপনার হাজার আটশো নশো এইরকম রেঞ্জের মধ্যে চলে আসে।
এর মধ্যেই চলে আসবে। নেক্সট।
নেক্সট কালেকশন আপনি দেখতে পারবেন এখানে আমাদের বড় সেটের মধ্যে রয়েছে, যেরকম লহরি সেটটা একদম একদম পাঁচটা থাকে লহরি রয়েছে, তার সাথে এটা আলাদা সেট আমাদের, এর সাথে এই ইয়ারিংটা রয়েছে, এটা চোকারের মধ্যে রয়েছে, ওকে।
হুম লহরির মধ্যে রয়েছে। হুম হুম আচ্ছা। হুম হুম মানে সব রকম ধরনের কালেকশনই পেয়ে যাবেন, রেগুলার ইউজেস থেকে শুরু করে বিয়ের জন্য।
সব রকম কালেকশন পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, যেরকম এই, কারণ নভেম্বর ডিসেম্বর জানুয়ারি মাস বিয়ের সিজন আসছে, ঠিক আছে, এটা যেরকম আপনার একটা গলায় পরলেই এনাফ, পুরো পাতা মোটিভের মধ্যে রয়েছে, কানের দুল যথেষ্ট বড়, ঠিক আছে।
হুম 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 পুরো পাতার মধ্যে রয়েছে। আচ্ছা নেক্সট।
তার সাথে এর মধ্যে ইউনিক কালেকশন এটা আমি দেখাতে চাই, এটা হাঁসুলির মধ্যে রয়েছে, যেটা খুব চলছে এখন, ঠিক আছে, খুব চলছে হাঁসুলির মধ্যে ডিজাইনটা, সব পেয়ে যাবেন।
হুম এখন গোল্ডও খুব চলছে। হুম এগুলো সবই পেয়ে যাবেন এখানে। হুম হুম নেক্সট।
যদি একটু সাবেকি দেখতে চান তাহলে সাবেকির মধ্যে এই ডিজাইন একদম একদম সাবেকির মধ্যে, ঠিক আছে, এই ডিজাইনটাতে।
You শেপের মধ্যে রয়েছে। হুম হুম বাহ, পুরো গলা পুরো কভার হয়ে যাবে।
হ্যাঁ, শুধু একটা চোকার পরতে হবে, পার্ল হোক অথবা যে কোনো চোকার, এর সাথে ইউনিক লাগবে পরলে।
আচ্ছা, সীতাহারের মধ্যে কি রয়েছে?
সীতাহারের মধ্যে কালেকশন দেখতে চাইলে এই কালেকশন দেখতে পারেন, ঠিক আছে, প্রচুর কালেকশন, আপনাকে আসতে হবে, এসে সামনে থেকে দেখতে হবে, আপনাকে পরে দেখতে হবে যে কোনটা আপনার জন্য বেটার লাগছে, ঠিক আছে।
হুম প্রচুর কালেকশন রয়েছে। এক্স্যাক্টলি তাই। হুম
তার সাথে আমি এখানেও দেখাতে চাই কিছু টাইচেনের মধ্যে রয়েছে, টাইচেন মোটিভের মধ্যে যেমন রয়েছে এটা, ঠিক আছে, ডিফারেন্ট টাইপের, মানে এরকম কালেকশন আপনি হয়তো কলকাতায় খুঁজলে পাব, একদম গোল্ড প্লেটেড রয়েছে, ঠিক আছে।
হুম হুম ডিফারেন্ট টাইপের মধ্যে। হুম আর এগুলো প্রত্যেকটাই one point five gram gold plate. আচ্ছা নেক্সট।
নেক্সট কালেকশন এটা দেখতে পারেন,
হুম এটা খুব দারুণ দেখতে লাগছে।
হ্যাঁ এটাও খুব সুন্দর দেখতে আমাদের,
হুম হুম বাহ, একদম লাইট ওয়েটের মধ্যে সব পেয়ে যাবেন এগুলো।
লাইট ওয়েটের মধ্যে। নেক্সট আইটেম আপনি দেখতে পারেন আমাদের এখানে নতুন রয়েছে পার্ল মোটিভের মধ্যে চোকার, ঠিক আছে?
হুম হুম হুম
এই একটা চোকার রয়েছে আমাদের, এই একটা চোকার রয়েছে, এইটা একটা আপনার ইউনিক ডিজাইনের মধ্যে সেট রয়েছে।
আচ্ছা হুম হুম চোকারের কালেকশন প্রচুর পাবেন।
হ্যাঁ, চোকারের কালেকশন হিউজ রয়েছে, ঠিক আছে?
হুম হুম মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকে এখানে?
মোটামুটি চোকার স্টার্ট হচ্ছে আপনার আড়াই থেকে তিন, ঠিক আছে? এই ধরনের কালেকশন রয়েছে।
হুম হুম
আর এর সাথে আমাদের যেগুলো মঙ্গলসূত্র কালেকশন আপনি দেখতে পারেন, বিভিন্ন ধরনের রেঞ্জের মঙ্গলসূত্র আছে, এডির কাজ করা রয়েছে, একটু লেন্থে ছোট রয়েছে, বড় রয়েছে, একদম একদম।
হুম হুম পুরো গোল্ডের মতনই রয়েছে। হুম হুম নেক্সট এটা দেখুন, পুরো একদম ডায়মন্ড মনে হচ্ছে এই জায়গাটা।
আইটেম আমাদের শাখা পলার মধ্যে হিউজ কালেকশন রয়েছে, যেমন শুধু সিঙ্গেল পলা যেরকম রয়েছে, এখানে শাখা রয়েছে, ঠিক আছে?
হুম হুম
এগুলো সব সবই আমাদের one point five gold plated, ঠিক আছে?
আচ্ছা হুম হুম
এখানেও কিছু ডিজাইন রয়েছে, যেমন শাখা পলা একসাথে বাই মিক্স করে, ঠিক আছে?
মিক্স করে। হুম হুম
আর পাতের মধ্যে কেউ পড়তে চায়, কেউ ডিজাইনের মধ্যে পড়তে চায়, কেউ আপনার
মানে পড়লে পরে কেউ বলবে না যে আপনি সোনা পরেননি, এটুকু বলতে পারি।
এক্স্যাক্টলি একদম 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 কেউ বুঝতেও পারবে না যে আপনি সোনা পরেননি, মানে সোনার সাথে রেখে পড়ুন, পরে জাজ করে দেখুন, ঠিক আছে?
হুম এরকম টাইপের চুড়ের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, চূড়ের মধ্যে রয়েছে, এটা একটু চওড়া, এটা পাতলা, ঠিক আছে? এটা নোয়ার মধ্যে রয়েছে কালেকশন।
হুম কঙ্কনও পেয়ে যাবেন এখানে, কঙ্কনের কালেকশনও পেয়ে যাবেন প্রচুর।
আর এগুলো বাউটি কঙ্কন রয়েছে, হ্যাঁ কঙ্কনের কালেকশন প্রচুর রয়েছে।
হুম হুম
আর এগুলো আপনার ফ্যাশনেবল যেগুলোকে নোয়া বলে, ঠিক আছে, সেই নোয়ার মধ্যেও কালেকশন রয়েছে হিউজ, এডির কাজ করা রয়েছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা হুম হুম ডিফারেন্ট টাইপ অফ,
ডিফারেন্ট টাইপের, এগুলো সাইজের কোনো ব্যাপার নেই, এগুলো বাইশ থেকে আপনার আঠাশ সাইজ পর্যন্ত ইজিলি হয়ে যাবে, একদম একদম সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
যার যেমন সাইজ দরকার সব পেয়ে যাবেন। আপনাদের শপের ওপেনিং টাইম কি থাকে?
ওপেনিং টাইম সকাল এগারোটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত, সোম থেকে শনি, রবিবার দিন আমাদের সানডে, হ্যাঁ হ্যাঁ রোজই খোলা থাকে।
সানডে বাদে রোজই খোলা থাকে। হুম হুম আর এগুলো কি রয়েছে?
আর এগুলো আপনার এগুলোতে রয়েছে আপনার বালা, ঠিক আছে?
হুম যাকে ফাঁপা বালা বলা হয় বা হুম
হ্যাঁ এক্স্যাক্টলি, ফাঁপা বালা বলা হয়। আর এগুলো রয়েছে আপনার চুড়ি, এগুলো আপনার এডির কাজ করা রয়েছে, কিন্তু প্রত্যেকটা লক করা, এরকম নয় যে এডি খুলে যাবে, না, কোনো চান্স নেই।
হুম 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 আচ্ছা, খোলার কোনো চান্স নেই।
এগুলো সমস্ত ডিজাইনগুলো আমাদের ইউনিক একদম, দেখতে পারেন,
হুম আচ্ছা, সব ওন কালেকশন আর কি।
একদম একদম, ঠিক আছে।
হুম
সামনেও রয়েছে কিছু কালেকশন, এগুলো একদম, এটা একদম সিম্পলের মধ্যে, ঠিক আছে?
হুম সিম্পলের মধ্যে বেস্ট।
হ্যাঁ, আর এটা হচ্ছে সাবেকি একটু টাইপের।
হুম হুম
আর এখানেও কিছু নোয়ার ডিজাইন রয়েছে, ঠিক আছে?
আচ্ছা হুম নোয়া মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকবে?
এগুলো নোয়ার ডিজাইন, এগুলো সাইজ অনুযায়ী সেভেন ফিফটি থেকে আপনার স্টার্ট রয়েছে, ঠিক আছে?
নোয়া স্টার্ট হয়ে যাচ্ছে আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার সাইজ অনুযায়ী হয়তো প্রোডাক্টের একটু দাম ডিফার করবে, হ্যাঁ আপ অ্যান্ড ডাউন।
আপ অ্যান্ড ডাউন করবে আর কি।
স্কোয়ারের মধ্যে যেরকম রয়েছে নোয়া,
হুম হুম আচ্ছা, এইটা দেখে নিয়ে গোলাপ বালার মধ্যেও কালেকশন পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ গোলাপ বালার মধ্যেও কালেকশন পেয়ে যাবেন।
হুম অনেক চলে এটা।
হ্যাঁ অনেক চলে এই ডিজাইনটা, খুব চলে,
হুম গোল্ডেও প্রচুর চলে আর নর্মাল ওয়ান পয়েন্ট ফাইভও প্রচুর চলে এটা।
প্রচুর চলছে, এটা ডিমান্ড রয়েছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, সো এবার আসুন দেখুন, ভালো লাগবে। আর কল করুন, নাম্বার তো দেওয়াই আছে, সব গাইড করে দেওয়া আছে।
নিশ্চয়ই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নিশ্চয়ই গাইড করে দেওয়া হবে।
হুম
আপনি বাসে আসতে পারেন, ঠিক আছে? বাস স্টপ আপনার বাগবাজার বাটা, ঠিক আছে?
হুম হুম
ট্রেনে, মেট্রোতে ভিজিট, মেট্রোতে করে আসতে পারেন, শ্যামবাজার মেট্রো স্টেশন, ঠিক আছে?
হুম আচ্ছা,
আর কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করে নেবেন, আমরা প্রপারলি গাইড করে দেবো।
গাইড করে দেওয়া হবে। Okay, thank you so much দিদি সময় দেওয়ার জন্য।
Thank you, thank, ধন্যবাদ।
দেখাবো না ভিডিওর সঙ্গে। Thank you.